আপনারা কি জানেন, পৌরাণিক কথা অনুযায়ী সপ্তর্ষিদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ Rishi Vashistha কেন একবার জীবনের সমস্ত আশা ছেড়ে দিয়েছিলেন? আসুন শুনি সেই ভয়াবহ দুর্দশার কাহিনী। নিজের শতপুত্রকে মর্মান্তিকভাবে হারানোর শোকে Rishi Vashistha এতটাই বিহ্বল হয়ে পড়েন যে জীবন ধারণের সমস্ত আশা হারিয়ে ফেলেন। এই গভীর শোকে কাতর বশিষ্ঠ তখন মুক্তি খুঁজতে নিজেই বিপাশা নদীর স্রোতে ঝাঁপ দেন। তিনি ডুবে যাচ্ছিলেন, তার জীবন প্রদীপ প্রায় নিভে এসেছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তে তার আকুতি পৌঁছাল দেবচিকিৎসক অশ্বিনী কুমারদের কাছে। তারা ছিলেন স্বর্গলোকের দ্রুতগামী চিকিৎসক এবং পুনর্জীবনের প্রতীক। ভোরের আলো ফোটার ঠিক আগে তারা তাদের স্বর্ণ রথে এসে জলের গভীর থেকে বশিষ্ঠকে উদ্ধার করলেন। তাদের অলৌকিক নিরাময় ক্ষমতায় বশিষ্ঠ শুধু বাঁচলেনই না, ফিরে পেলেন নতুন জীবন ও পূর্ণ যৌবন। এই কাহিনী প্রমাণ করে চরম শোক এবং অন্ধকার থেকেও দৈবশক্তি মানুষকে আলোর পথে ফিরিয়ে আনতে পারে। এই অজানা পৌরাণিক কাহিনীটা যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, একটি লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না।